এ ভাই, এ ভাই।
এই, খালি ডাক পড়ে।
এ ভাই, শুনে যান। মানি ব্যাগ দিতে দেখা যায়। এ ভাই।
এই, খালি পিছুতে ডাক পড়ে, কাজে যাইতাছি।
আরে লোকটা গেল গা রে, মানি ব্যাগটা রাইখা।
এই, তোরা কি কাম করলি সারাদিনে? এই কামগুলি শেষ করতালি না? এটা কাম হইলো তোর? এই কি কাম করলি? এক ঘন্টার কাম সারাদিন লাগাইলি, বয়ে বয়ে বিড়ি টানস, হ্যাঁ? আর গাছে সহজ যা বয়ে থাস। দেখ।
ভাই, আমরা তো সারাদিন কাজ করছি, আর কাজ তো মোটামুটি শেষ। এখন আমাকে ইয়ার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা, তোকে টাকা দিতেছি। আর কাম শেষ না, তুই খালি টাকা দে, টাকা দে, টাকা দে। রাখ, তোকে টাকা দিতেছি। মানি ব্যাগ গেল কই? আরে, আমি তো মানি ব্যাগ হারাইছি রে। কামটা তো সারছে আজকে।
ভাই, আমাকে টাকা দেন, নাইলে এখন আপনি কাজ করেন।
শালার রে শালার, কাম এত কষ্ট, হ্যাঁ? মানে নিজের কপালে নিজে লিখে আনলাম, সারা গেলে ববই করলাম। হ্যাঁ।
এই ভাই, এই ভাই, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ, আবার ডাক পড়ে। এমনি আমার কামে কুফালে গেছে গা।
আরে ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার মানি ব্যাগ লয়ে যান। আপনি তো মানি ব্যাগ ফালাই থুয়ে গেছিলেন, ওই সময় ডাক করলাম। আপনি দৌড়ে গেলেন গা, তো দৌড়াদৌড়ি করলাম। এই যে আপনার মানি ব্যাগ লন।
আরে, এই মানি ব্যাগ ফালাই থুয়ে গেছিলাম গা। যদি ভাই তোর কথা হইলো আমি শুনতাম, তাহলে আমার এই কপালও লাগলো না উলিকিটা, আমার লেবার সব গেছে গা। মানে এই কাজ নিজে করতেছি রে ভাই রে, বুঝি না রে ভাই রে, বুঝি নাই। ধন্যবাদ ভাই রে।
ঠিক আছে ভাই, যান, দেখে আমরা চলে যান রাস্তা দিয়ে।
ওকে, ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন।
এই, এই লো তোর টিয়া। যা, সামনে যা।